এটি তিরিশে অক্টোবর নেদারল্যান্ডসের ঘটনা। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে ফলবাহী একটি লরি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, নেদারল্যান্ডসের রটারডাম শহর থেকে পঁয়ত্রিশ মাইল পশ্চিমে অবস্থিত মিটারেন গ্রামে যানবাহন চলাচল বন্ধ করার জন্য ব্যারিকেড নেমে আসার আগে একটি ট্রাক পেরিয়ে যাওয়ার চেষ্টা করছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এরপর যাত্রীবাহী ট্রেনটি লরির পেছনে ধাক্কা দেয়। এতে লরিটি বিধ্বস্ত হয়ে ফলমূল ক্যামেরার দিকে উড়ে আসে। বৃহস্পতিবারের এই সংঘর্ষের সময় পাঁচজন সামান্য আহত হয়েছেন। কোম্পানিটি জানিয়েছে, সেই সময় ট্রেনে থাকা প্রায় চারশো জন যাত্রীকে সরিয়ে নেওয়া হয়েছে। তারা আরও জানিয়েছেন, সচেতনতা বৃদ্ধি এবং ভবিষ্যতে সংঘর্ষ রোধ করার লক্ষ্যে তারা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।